তো এই দেখো, আমি এখন নিম পাতা নিচ্ছি। তো কিমের গায়ে যে কি বেরিয়েছে, খুব চুলকাচ্ছে। তো আমি এখন শিলে এই নিম পাতাটা আর হলুদটা বাটবো। ইউটিউবের একটা ভাই বলেছে যে দিদি নিম পাতা বেটে লাগিয়ে দেবে, তাই আজকে দেবো একটু নিম পাতা বেটে লাগিয়ে। এমনিতে আমি কিমের কলকাতা থেকে ডাক্তার আসে, আমি ওকে দেখাই। তো ডাক্তারবাবু এখন ট্রেনিংয়ে গেছে, নেই, ওই জন্য এটা হচ্ছে না। কিছুদিন আগে যে ওর ডেলিভারি ইঞ্জেকশনটা দিয়ে বাচ্চার এটা নষ্ট করতে হয়, কারণ আমি খুব ছোট্ট জায়গাতে একটা রুমে থাকি বলে কিমের বাচ্চাটা নিতে পারি না। কিমকে প্রতি বছর আমাকে ইঞ্জেকশন করাতে হয়, যেহেতু ঘরে ঢুকে যাবে। কিমের জন্য নিম পাতাটা হলুদটা বাটবো, জলে ধুয়ে নিলাম ভালো করে নিম পাতাটা। এবার শিলে বাটবো, পিছন দিকে বাটবো, নাহলে ওর গায়ে ঝাল লাগবে, শিলে মশলা বাটা থাকে। তারপর ওকে লাগিয়ে দেবো। তো তাই নিম পাতাটাকে ভালো করে গোটাতে ধুয়ে নিলাম, দিয়ে জলে দিচ্ছি। এবারে হলুদটা দিয়ে বেটে ওর গায়ে লাগিয়ে দেবো। শিলের পিছন দিকটা দিয়ে বাটি, নাহলে মশলা বাটা হয় তোর গাটা জ্বালা করবে। তো ধোয়া হয়ে গেছে, এবার বেটে ওকে লাগিয়ে দেবো। এবার কিমকে ওষুধটা লাগানো হবে নিম পাতা বাটাটা, কিন্তু আমার কাছে কেউ নেই যে আমি ক্যামেরাটা তোমাদেরকে ভালো করে ধরে দেখাবো। আর কিম কিন্তু এমনিতে খুব শান্ত, ওকে যাই বা করো না কেন ও কিন্তু কোনো কিছুই করবে না, সবটাই নিয়ে নেবে। আমি ঠিক করে দেখাতেও পারছি না, কিন্তু নিয়ে নেবে। এই দেখো, সব নিয়ে নেবে। ও এতটাই লক্ষ্মী না, এই দেখো মানুষের মতনই পড়ে পড়ে সব নেবে, এমনিতে ওর কোনো এ নেই। তো ভাই বলেছিল নিম পাতা হলুদটা আমি বেটে এবার ওর এতে লাগাচ্ছি। মানে কত কি যে দিলাম তার ঠিক নেই। সাবান ডাক্তারি আগে নেওয়া ছিল, সেটা মাখিয়ে স্নান করানো হয়েছে। মানে ওকে আমি সবসময় যত্নের ওপরেই রাখি, কিন্তু কোথাও আসলে কুকুর তো কোনো সময় বেরিয়ে গিয়ে আরও অন্য কুকুরের সঙ্গে মেশে, তখন এইগুলো হয়ে যায়। কিন্তু কবে থেকে এগুলো ই করছে কিন্তু আমি ঠিক আর করতে পারছি না। আর ডাক্তারবাবুকে ফোন করছি, ডাক্তারবাবু ট্রেনিংয়ে আছে, আসছে না। তো ওই ভাই বলেছিল দেখি, দিয়ে তাই নিম পাতাও তো এখানে একটা সঙ্গে সঙ্গে পাওয়া যায় না। এ দেখো কেমন করে লাগিয়ে নিচ্ছে, দেখো দেখো, কিন্তু কিচ্ছু বলবে না। দেখো গোটা পেটটা লাগিয়ে দিলাম হলুদটা নিম পাতাটা। আর ও কিন্তু রাস্তার কুকুর বলে আমি ওর কোনো ত্রুটি করি না যত্নতে, আমি ওর জন্যে কোথাও গিয়ে রাতবাসও করি না। ওকে আমি এতটাই ভালোবাসি, ওকে ছেড়ে আমি থাকতেই পারি না। ওর সব রকমেরই সব কিছুই এ করানো হয়, যে ওকে আমি তুচ্ছভাবে দেখি না, খুব এ করেই করি। মাংস তো তোমার কোনো দিন ছাড়ার নেই, ও মাংস ছাড়া তো খাই না। কিন্তু কুকুরটা এরকম হওয়াতে খারাপ হয়ে গেল কিম। এ কি সুন্দর ছিল দেখতে। ঠাকুর আসছে, কিম এতটাই শান্ত, কোনো বাজির আওয়াজ বা জোরে গান বাজনা এগুলো একদম কানে নিতে পারে না।